আপনারা এখানে কিন্তু চার রকমের, এটা কিন্তু খুবই সুন্দর সুন্দর একটা ভর্তা সাপ রোস্ট করার জন্য খুবই চমৎকার, অনেক হেভি, অনেক হেভি প্রোডাক্ট। স্টেনলেস স্টিলের লিড সরম করা যায়, খিচুড়ি করা যায়, প্রয়োজন একটা প্রোডাক্ট। এটা এই যে বিগ সাইজ, বিগ একটা প্রোডাক্ট, একটা শেপ খুবই nice side handle with lid steel C M. এটা সাইজ হলো বারো সিএম একশো। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম সবাইকে। দেখো আপনাদেরকে stainless steel hundred percent food grade stainless স্টিলের কিছু কুকওয়্যার সেট। আপনার আমরা প্রথমে ছোটো ছোটো কিছু বোল কালেকশন দেখে নিই, যেটা বাসা বাড়িতে নিত্য প্রয়োজনীয় একটি প্রোডাক্ট। এটা প্রয়োজন পড়ে না এমন কোনো বাসা বাড়ি নেই। দুইশো পঁচাত্তর টাকা, খুবই চমৎকার তেরো সিএম এর একটি বোল এবং ডিজাইনটা কিন্তু খুবই চমৎকার। এখানে সব ধরনের সাইজ কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো ভিডিওটি একটু বড় হতে পারে, আপনার ধৈর্য সহকারে একটু ভিডিওটি দেখবেন। এটা প্রাইস পড়বে হলো চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ টাকা। ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর সুন্দর একটা ডিজাইন ওই ডিপের মধ্যে। এগুলো কারি বোল হিসেবে ব্যবহার করা যায়। এছাড়াও আপনারা সসপ্যান প্রকৃতির কিছু পেয়ে যাবেন। এই যে দেখতে পাচ্ছেন এগুলো ডিপের মধ্যে, এগুলো পুডিং বেড হিসেবেও ব্যবহার করা যায়। ইভেন আপনারা এগুলোতে কিন্তু ফ্রিজে খাবার ফ্রিজিং করতে পারেন। তো এটা প্রাইস পড়বে হলো তিনশো পঁচিশ টাকা। এটা সাইজ হলো চোদ্দো পয়েন্ট টু সিএম, চোদ্দো পয়েন্ট টু সিএম। তো এটার প্রাইস পড়বে হলো তিনশো পঁচিশ টাকা, তিনশো পঁচিশ টাকা। তো এই স্টেনলেস স্টিলের কুকওয়্যারগুলো আপনারা কিন্তু মাল্টিপারপাস হিসেবে ব্যবহার করতে পারেন। এই যে দেখতে পাচ্ছেন একটা S K B cookware hundred percent food grade, এই যে দেখতে পাচ্ছেন এটা হলো আঠারো সিএম। এটা প্রাইস পড়বে হলো তিনশো পাঁচ টাকা। অনেক ডিপ, এটা অনেক ডিপ। এটা কারি সার্ভ করা যায় ইভেন। এটা কিন্তু আপনারা, আর এগুলো কিন্তু আপনারা ইন্ডাকশানে ব্যবহার করতে পারেন, প্রত্যেকটা প্রোডাক্ট ইন্ডাকশানে ব্যবহার করতে পারবেন। তো আমি ছোটো বড়ো সব ধরনের কালেকশনগুলো দেখানোর চেষ্টা করব। দেখতে পাচ্ছেন আর একটা ডিপ ডিপ বোল একশো আশি টাকা। এটা হলো বারো সিএম, এটা সাইজ হলো বারো সিএম, একশো আশি টাকা। তো স্টেনলেস স্টিলের প্রোডাক্টগুলোর সুবিধা হলো এগুলো কিন্তু পড়লে কিন্তু টেপ খাবে না, কোনো ধরনের টেপ খাবে না। এবং ফুড গ্রেড যেহেতু সেহেতু আপনারা সবাই এটা কিন্তু ইউজ করতে পারে। তো এটা প্রাইস হলো একশো আশি টাকা। এই যে এস এস ডিপ বোল বারো সিএম, সাইজ হলো বারো সিএম। তো আরও ছোটো ছোটো কিছু বোল আছে, আপনারা এগুলো ব্যবহার করতে পারেন। এগুলোতে ভর্তা সার্ভ করা যায়, চাটনি সার্ভ করা যায়। এটা হলো সিক্স সিএম এর একটা ছোট্ট একটি বোল। তো এটা প্রাইস পড়বে হলো মাত্র পঁচাশি টাকা, মাত্র পঁচাশি টাকা। তো এই ধরনের অসংখ্য বোল কালেকশন আছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই যে একটু বড়, এটা হলো টেন সিএম। এক কথায় ছোট বড় সব ধরনের সাইজগুলো পাবেন। এটা প্রাইস হলো একশো দশ টাকা। এর চেয়ে যদি একটু বড় চান আপনারা বড়টা নিতে পারেন এগারো সিএম, এটার প্রাইস পড়বে হলো একশো বিশ টাকা। আপনারা দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, এই যে ছোটো ছোটো বড় বড় সব ধরনের সাইজ আছে। তো ভিডিও স্ক্রিনের নাম্বার দেওয়া থাকবে, আপনারা চাইলে কিন্তু বাংলাদেশের যে কোনো প্রান্তে পারচেস করতে পারবেন আপনাদের প্রয়োজনীয় প্রোডাক্টগুলো। তো আমরা কিছু মগ কালেকশন দেখে নিই। যে দেখতে পাচ্ছেন mug collection eight C M, eight C M, এটা সাইজ হলো এইট সিএম, এটার প্রাইস পড়বে হলো দুশো বিশ টাকা। এই যে আরেকটা দেখতে পাচ্ছেন, এটা হলো নাইন সিএম, নাইন সিএম এর একটা মগ উইথ হ্যান্ডেল, এটার প্রাইস পড়বে হলো দুশো আশি টাকা। এবং বিগ সাইজের এই যে টেন সিএম, টেন সিএম, এটার প্রাইস পড়বে হলো তিনশো সত্তর টাকা। এবং এগুলো অনেক হ্যাভি, অনেক হ্যাভি।
তো আমরা আরও কিছু কারি বোল কালেকশন দেখে নিই। যে দেখতে পাচ্ছেন আঠারো সিএম, এটা কিন্তু ডিপ একটা কালেকশন, ডিপ, অনেক ডিপ। তো এটার প্রাইস পড়বে হলো চারশো পঁচাশি টাকা। এটি দেখতে পাচ্ছেন চমৎকার একটা মিল্ক প্যান, এটা মিল্ক প্যান, এটা সাইজ হলো আঠারো সিএম, আঠারো সিএম এর একটা মিল্ক প্যান। এটাতে আপনারা দুধ গরম করতে পারবেন, চা করতে পারবেন, বাচ্চাদের খিচুড়ি করতে পারবেন। যে সাইজটা কিন্তু অনেক বড় এবং ডিপ সাইজ, অনেক ডিপ। এটাও S K B cookware, hundred percent food grade stainless steel. এটা আঠারো সিএম সাইজ, এটা প্রাইস পড়বে হলো নয়শো পঞ্চাশ টাকা। এটা কিন্তু অনেক হেভি, অনেক হেভি প্রোডাক্ট। এই প্রোডাক্টগুলো অনেক হেভি। এবং এটারও যদি আপনার ছোটো ছোটো কিছু প্রোডাক্ট আছে, এইগুলো প্রোডাক্টও যদি আপনারা চান, এই প্রোডাক্টগুলো আপনারা পেয়ে যাবেন। আমি সব ধরনের কারি বোলগুলো আপনাদেরকে আজকে মানে এসএস এর যত কালেকশন আছে, এসএস এর যত কালেকশন আছে সবগুলো কালেকশনের একটি একটি করে ডিজাইন হলেও আমি দেখানোর চেষ্টা করবো। ভিডিওটির সাথে থাকবেন। এই যে দেখতে পাচ্ছেন একটা চমৎকার লিড শো কারি বোল, আঠারো সিএম, আঠারো সিএম। এবং দেখতে পাচ্ছেন এই যে three zero four food grade material, S K B cookware, এটা হলো আঠারো সিএম উইথ লিড, চমৎকার স্টেনলেস স্টিল একটা লিড। এবং এখানে ধরার জন্য নবটা কিন্তু খুবই চমৎকার, যাতে করে খুব সহজে আপনারা কিন্তু এটা তুলে নিতে পারেন, ধরতে পারেন। তো এটার প্রাইস পড়বে হলো সাতশো পঞ্চান্ন টাকা, সাতশো পঞ্চান্ন টাকা। তো ছোট বড় সব ধরনের কিন্তু আছে, আপনারা এগুলো ছোট সাইজও পাবেন, বড় সাইজও পাবেন, সব ধরনের সাইজ কিন্তু পেয়ে যাবেন। এই আরেকটি কালেকশন আমি দেখিয়ে দিই আপনাদের, এই চমৎকার একটা কালেকশন। এটা কিন্তু সসপট উইথ লিড, ষোলো সিএম, এটা সাইজ হলো ষোলো সিএম। খুবই নাইস একটা শেপ, খুবই নাইস একটা শেপ, খুব সুন্দর সুন্দর। এবং উইথ গ্লাস লিড, আপনারা লিডটা দেখতে পাচ্ছেন গ্লাস লিড, এবং উপরের নবটা দেখেন সিলিকন কোটের, যাতে করে আপনারা এটা ধরতে গেলে গরমের যে তাপটা সেটা যেন না লাগে হাতে। খুবই চমৎকার। এবং এখানে দেখেন অতিরিক্ত বাষ্পটা এখান থেকে বের হওয়ার একটা ব্যবস্থা, গ্লাসের গ্লাস লিডটাও কিন্তু খুবই চমৎকার। ইনসাইডটা যদি আমরা দেখি একটু, আমরা ইনসাইডটা দেখি অনেক ডিপ। তো এটা সাইজ হলো ষোলো সিএম, এটা প্রাইস পড়বে হলো এক হাজার সাতশো পঁচাত্তর টাকা, এক হাজার সাতশো পঁচাত্তর টাকা। খুবই চমৎকার একটা কালেকশন এবং ইউনিক একটা কালেকশন। তো আপনারা চাইলে কিন্তু এই ধরনের ইউনিক কালেকশনগুলো আপনারা ব্যবহার করতে পারেন। যারা এই ধরনের এসএস এর প্রোডাক্টগুলো পারচেস করতে যাচ্ছেন। আমি আরেকটি কালেকশন দেখিয়ে দিই, এই যে দেখতে পাচ্ছেন এটা এসএস এর গোল্ডেন, খুবই চমৎকার। তো এটার একটা সুবিধা হলো আপনারা এখানে কিন্তু চার রকমের ভর্তা, চাটনি সব কিছু এখানে সার্ভ করতে পারবেন। খুবই নাইস একটা কালেকশন। দেখা গেলো বাসা বাড়িতে মেহমান আসছে, আপনারা কিন্তু এরকম দুটো ব্যবহার করলে এখানে সাত আট পদের ভর্তা বা চাটনি আপনারা কিন্তু অনায়াসে সার্ভ করতে পারবেন। যার যেভাবে যতটুকু প্রয়োজন তারা কিন্তু তুলে নিতে পারবে। তো এটার প্রাইস পড়বে হলো তিনশো পঁচিশ টাকা, তিনশো পঁচিশ টাকা। তো কারি বোল ছাড়াও, ফ্রাই প্যান ছাড়াও, মিল্ক প্যান ছাড়াও আপনারা কিন্তু যারা এই ধরনের প্লেটগুলো ব্যবহার করতে যাচ্ছেন বিগ বিগ সাইজের, এটা যেমন চব্বিশ সিএম সাইজ হলো চব্বিশ সিএম। অনেকে কিন্তু এসএস এর প্রোডাক্টগুলো অনেক বেশি পছন্দ করেন এবং এগুলো লং লাস্টিং, অনেক দীর্ঘদিন ব্যবহার করা যায়, যার ফলে কিন্তু অনেকের পছন্দের তালিকা এটা শীর্ষে। এটা প্রাইস পড়বে হলো দুইশো ষাট টাকা, দুইশো ষাট টাকা। তো আপনারা সব ধরনের সাইজ কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন, সব ধরনের সাইজ পেয়ে যাবেন। যেমন ছোট বড় সব ধরনের সাইজ পেয়ে যাবেন। আর এই এসএসগুলো, এসকেবির প্রোডাক্টগুলো কিন্তু hundred percent food grade stainless steel, স্বাস্থ্যের কোনো ঝুঁকি নেই। এটার প্রাইস পড়বে তিনশো পঁচাশি টাকা। এটা আরও হ্যাভি, এটা আরও হেভি। এটা হলো টপার ব্র্যান্ডের, এটা হলো টপার ব্র্যান্ডের। এটার প্রাইস পড়বে হলো তিনশো পঁচাশি টাকা। আমি বিগ সাইজের একটা দেখিয়ে দিই, বিগ সাইজের, একদম বিগ সাইজ। এই যে দেখতে পাচ্ছেন ছাব্বিশ সিএম, ছাব্বিশ সিএম, এটার সাইজ হলো ছাব্বিশ সিএম। এটার প্রাইস পড়বে হলো তিনশো পঁয়ষট্টি টাকা, তিনশো পঁয়ষট্টি টাকা। এই যে দেখতে পাচ্ছেন একটা চমৎকার স্টেনলেস স্টিলের লিড সহ খুবই চমৎকার একটা কারি বোল। তো আপনারা এটা কারি বোল হিসেবে ব্যবহার করতে পারেন। তো এটার সাইজ হলো বিশ সিএম, বিশ সিএম। তো এটার প্রাইস পড়বে হলো আটশো পাঁচ টাকা, আটশো পাঁচ টাকা। তো এই ধরনের বিগ বিগ সাইজেরও কিন্তু রয়েছে এবং সসপ্যান আকারে রয়েছে। আমি এই যে যেমন একটা দেখিয়ে দিই, এই যে আপনারা দেখতে পাচ্ছেন একদম খুবই চমৎকার, এটা ডিপের মধ্যে, এটা হলো খাড়া মডেল। আমি একটু যদি এর ইনসাইডটা দেখিয়ে দিই আপনাদের, এই যে ইনসাইডটা দেখতে পাচ্ছেন, এটা খাড়া মডেল। তো এই ধরনের এগুলোতে কিন্তু চা করা যায়, কফি করা যায়, দুধ গরম করা যায়, পানি গরম করা যায়, খিচুড়ি করা যায়, ছোটোখাটো রান্নাগুলো কিন্তু আপনারা এখানে করে নিতে পারেন। তো এটা প্রাইস পড়বে হলো সাতশো দশ টাকা, সাতশো দশ টাকা। এর চেয়েও যদি একটু বড় সাইজের নিতে চান, বড় সাইজেরটাও আছে। এই যে আমি বড় সাইজেরটা দেখিয়ে দিচ্ছি, এই যে বড় সাইজ, এটা বিগ সাইজ, ওটা হচ্ছে বড়, যারা একটু বড় চাচ্ছেন। তো এটার সাইজ হলো বিশ সিএম, এটা একটু ফ্ল্যাটের মধ্যে, ফ্ল্যাটের মধ্যে ডিপ। এটার প্রাইস পড়বে হলো নয়শো পঞ্চান্ন টাকা, নয়শো পঞ্চান্ন টাকা। এবং এই প্রোডাক্টগুলো অনেক হ্যাভি, অনেক হ্যাভি। তো এই ধরনের স্টেনলেস স্টিল প্রোডাক্টগুলো সাধারণত পঞ্চাশ একশো বছরে এগুলো আপনারা কিছুই করতে পারবেন না, অনায়াসে ব্যবহার করতে পারবেন। তো এটার প্রাইস পড়বে হলো নয়শো পঞ্চান্ন টাকা। আমরা একটু অন্য মডেলের দেখি, এই যে ট্রাই প্লেট, এটা আরও অনেক হ্যাভি, আরও হ্যাভি। এবং এই প্রোডাক্টটা অনেক ইউনিক একটা প্রোডাক্ট, অনেক ইউনিক একটা প্রোডাক্ট। আপনাদের ইনসাইডটা এবং আউটসাইডটা যদি লুক করেন তাহলে বুঝতে পারবেন। তো এটার প্রাইস পড়বে হলো দুই হাজার পঁচাত্তর টাকা, দুই হাজার পঁচাত্তর টাকা। এবং এটার সাইজ হলো টু পয়েন্ট ফাইভ, মানে আড়াই লিটার, আড়াই লিটার। এটা অনেক হেভি, হাতে না নিলে প্রোডাক্টগুলো বুঝতে পারবেন না। এবং প্রত্যেকটার কিন্তু লিড থাকতেছে, স্টেনলেস স্টিলের, সম্পূর্ণ স্টেনলেস স্টিলের লিড থাকবে। এই যে লিডটা দেখতে পাচ্ছেন, এই যে টোটাল আউটলুকটা। এটার প্রাইস পড়বে হলো দুই হাজার পঁচাত্তর টাকা। যারা বিগ সাইজের সসপ্যানগুলো খুঁজছেন, এই যে বিগ সাইজের সসপ্যান আমি দেখিয়ে দিচ্ছি, এই যে বিগ সাইজ, বিগ সাইজের সসপ্যানগুলো খুঁজছেন যে একসাথে অনেকজনে রান্না করবেন, তারা কিন্তু এই ধরনের সসপ্যানগুলো ব্যবহার করতে পারেন। তো এটার সাইজ হলো, আমি সাইজটা একটু দেখিয়ে দিই আপনাদের। এটা সাইজ হলো চব্বিশ সিএম, চব্বিশ সিএম। এটার প্রাইস পড়বে হলো এক হাজার দুইশো পঁচাত্তর টাকা, এক হাজার দুইশো পঁচাশি, এক হাজার দুইশো পঁচাত্তর টাকা, ছাব্বিশ সিএম। অনেক ডিপ, এগুলো অনেক ডিপ, আপনারা দেখতে পাচ্ছেন অনেক ডিপ।
অনেক ডিপ। তো ভিউয়ার্স, এতক্ষণ আমরা বিভিন্ন ছোট বড় সব ধরনের কালেকশনগুলো দেখলাম। এবার দেখবো বোথ সাইড হ্যান্ডেল যে কালেকশনগুলো, সেই কালেকশনগুলো আপনারা দেখতে পাচ্ছেন। খুবই চমৎকার একটা collection, S S queen saucepot. এটা হলো আঠারো সিএম এর একটা সসপট, আঠারো সিএম এর একটা সসপট। এটার প্রাইস পড়বে হলো বারোশো পঁচাশি টাকা। Both side handle with lid stainless steel আপনারা দেখতে পাচ্ছেন। খুবই চমৎকার একটা কালেকশন। এটার প্রাইস পড়বে হলো বারোশো পঁচাশি টাকা, বারোশো পঁচাশি টাকা। এবং এগুলো অনেক কিন্তু ডিপ, এগুলো অনেক ডিপ, আমি একটু দেখিয়ে দিই। এটা অনেক ডিপ, এই যে দেখতে পাচ্ছেন অনেকটা ডিপ এটা। এবং ইনসেটটা যদি দেখি, এই যে ইনসেটটা দেখতে পাচ্ছেন, এটা প্রাইস পড়বে হলো বারোশো পঁচাশি টাকা, বারোশো পঁচাশি টাকা। বোথ সাইড হ্যান্ডেল। আপনারা চাইলে কিন্তু সিঙ্গেল হ্যান্ডেল ছাড়াও নিতে পারেন, আবার যারা হ্যান্ডেল সহ নিতে চান তারা কিন্তু এই ধরনের প্রোডাক্টগুলো নিতে পারেন কারি প্যান হিসেবে ব্যবহার করার জন্য। আবার এর মধ্যে যদি বিগ সাইজের চান, এই যে বিগ সাইজ, এই যে বড় সাইজের, এর চেয়ে বড়, এটার সাইজ পড়বে হলো চব্বিশ সিএম। এই যে আমি একটু বের করে দেখাই আপনাদের, চব্বিশ সিএম। এটার প্রাইস পড়বে হলো আঠারোশো পঁচাশি টাকা, আঠারোশো পঁচাশি টাকা, চব্বিশ সিএম। এবং অনেক ওয়েট, এগুলো অনেক ওয়েট। এই যে এটা চব্বিশ সিএম এর একটা প্রোডাক্ট, এটার প্রাইস পড়বে হলো আঠারোশো পঁচাশি টাকা, এক হাজার আটশো পঁচাশি টাকা। তো ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, আপনারা চাইলে কিন্তু বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে পারচেস করতে পারবেন আপনাদের প্রয়োজনের এবং পছন্দের এই চমৎকার চমৎকার এস এস এর food grade, hundred percent food গ্রেডের প্রোডাক্টগুলো। আমি আরেকটি শেপ দেখিয়ে দিই রাউন্ড শেপের মধ্যে, এই যে দেখতে পাচ্ছেন উইথ গ্লাস লিড। পুরো আউটলুকটা যদি দেখি আমরা, এই যে আউটলুকটা, পুরো আউটলুকটা যদি দেখি, glass lid with silicone coated knob দেয়া, খুবই চমৎকার। এবং তো এটা হলো থ্রি লেয়ারের এবং এটার ক্যাপাসিটি হলো থ্রি লিটার। তো এটার প্রাইস পড়বে হলো দুই হাজার তিনশো পাঁচ টাকা, দুই হাজার তিনশো পাঁচ টাকা। তো দেখতে পাচ্ছেন এই যে আর একটা কালেকশন, এটা হলো একবারে রোস্ট করার জন্য খুবই চমৎকার একটা কালেকশন। রোস্ট করার জন্য এসকেবির, এটাও এসকেবি রোস্ট করার জন্য, এটা অনায়াসে কিন্তু চারটা রোস্ট আপনারা করতে পারবেন। খুবই সুন্দর একটা কালেকশন, অনেকটা চওড়া, এটা অনেকটা চওড়া। রোস্ট প্যান হিসেবে এটা ব্যবহার করে বেশি, এবং এই সাইজটা হলো রেগুলার সাইজ। খুবই নাইস একটা কালেকশন। তো আমি সাইজটা আপনাদেরকে বলে দিই, এটার সাইজ কত। এটা হলো আঠাইশ সিএম, আঠাইশ সিএম। এটার প্রাইস পড়বে হলো দুই হাজার পাঁচশো ষাট টাকা, দুই হাজার পাঁচশো ষাট টাকা, আঠাইশ সিএম। এই যে লিড সহ খুবই চমৎকার, এবং এগুলো অনেক ওয়েট, অনেক ওয়েট ভিউয়ার্স। তো এই ধরনের কিন্তু আপনারা ছোট বড়, এই যে দেখতে পাচ্ছেন বড় বড় কালেকশন, এই ধরনের ছোট বড় অনেক অসংখ্য কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন। তো ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, ডিসক্রিপশন বক্সে অ্যাড্রেস দেওয়া থাকবে। আপনারা চাইলে কিন্তু বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে চমৎকার চমৎকার এই hundred percent food grade stainless স্টিলের এই কুকওয়্যার সেটগুলো পারচেস করতে পারেন। তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করবো, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে নতুন কোনো প্রোডাক্টের রিভিউ নিয়ে। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।